প্রথমবারের মতো যে আসছে, এটি কিন্তু একটা ঐতিহাসিক মুহূর্ত হয়ে থাকবে বরিশালবাসীর জন্য। আর সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হচ্ছেন আপনারা। একদম ফ্রেশ ডেকে এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, চারিদিকটা একদম ঝকঝক করছে, চকচক করছে। আমি এখন আছি এম খান সাত লঞ্চের সোফায়। এই সোফা প্রত্যেকটা লঞ্চে থাকা উচিত। অসম্ভব সুন্দর কালারফুল একটা করিডোর। হচ্ছে এম খান সাত লঞ্চের জমিদার বাড়ি। বসতে বেশ যথেষ্ট আরাম। তো শুয়ে যদি আপনারা যাতায়াত করেন সেক্ষেত্রে বুঝতেই পারছেন কতটা প্রিমিয়াম ফিল নিয়ে আপনারা ভ্রমণ করতে পারেন। রাজবাড়িতে কিন্তু আপনারা দুইটা বেড পেয়ে যাবেন, দুইটা দুইটা চারটা বালিশ রয়েছে, তারপরে তোষক রয়েছে, লেপ রয়েছে। তো এই কেবিনে কিন্তু যারা ফুল ফ্যামিলি সহ যাতায়াত করতে চান তাদের জন্য এই কেবিনটা কিন্তু বেস্ট হবে বলে মনে হচ্ছে। দর্শক, ঐতিহাসিক একটা মুহূর্তের সামনে দাঁড়িয়ে প্রথমবারের মতো বরিশাল লঞ্চঘাটে আসছে এম খান সাত লঞ্চ। আজকে শুভ উদ্বোধন, বরিশাল থেকে ঢাকা যাবে। তো প্রথমবারের মতো এই বরিশাল লঞ্চঘাটে ঢাকা বরিশাল নৌ রুটের সর্বশেষ যে লঞ্চটি, এরপরে আর কোনো লঞ্চ আসবে কিনা বলা যায় না। তো সর্বশেষ যে বিলাসবহুল নৌযানটি এম খান সাত, সেই লঞ্চটি কিন্তু এখন বরিশাল ঘাটের দিকে আসছে। এসেছে নতুন লঞ্চ, তাকে ছেড়ে দিতে হবে স্থান, সে কারণে কীর্তনখোলা দশ কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ছেড়ে দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে। কারণ লঞ্চে যে পরিমাণ যাত্রী হয়েছে সম্ভাবনা আছে সেই কীর্তনখোলা দশ লঞ্চের যাত্রীও এম খান সাত লঞ্চে উঠে পড়ার। তাই এম খান সাত লঞ্চ যত ঘাটের কাছাকাছি আসছে, কীর্তনখোলা দশ ঘাট ছাড়ার কিন্তু পায়তারা করছে, দেখতে পাচ্ছেন ওই যে। আজকে একটা মাত্র লঞ্চ বরিশাল থেকে ঢাকা যাওয়ার কথা এবং ফার্স্ট ট্রিপ হিসেবে, সৌজন্য ট্রিপ হিসেবে কিন্তু আজকে থাকছে এম খান সাত। দেখুন কেমন রাজকীয় ভঙ্গিতে লঞ্চটি বরিশাল ঘাটের দিকে আসছে এবং আস্তে আস্তে ঘাটের কাছাকাছি চলে আসার পর কিন্তু ঘাটে ভিড়বে লঞ্চটি। তো নতুন রঙের ঝলক, সুসজ্জিত লাইটিং আর বিশাল আকৃতির এই লঞ্চ সত্যি নজর কাড়ার মতো। দর্শক, একটু একটু করে ঘাটে আগাচ্ছে কিন্তু এম খান সাত। প্রথমবারের মতো বরিশাল লঞ্চ ঘাটে আপনারা দেখতে পাচ্ছেন এই বিলাসবহুল নৌযানটিকে, এবং আজকে এই প্রথমবারের মতো বরিশাল থেকে ঢাকা যাবে এই লঞ্চটি। এবং আগামীকাল উনত্রিশে মার্চ ঢাকা থেকে বরিশাল ঈদ ট্রিপ, ঈদের যে যাত্রী, সেই ঈদের যাত্রী নিয়ে কিন্তু ট্রিপ দিবে, ঈদ স্পেশাল ট্রিপ। লঞ্চটির আউটলুক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর করে সাজানো হয়েছে, এক্সট্রা কিছু লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। দুর্দান্ত লাগছে কিন্তু এই মুহূর্তে। নতুন একটা লঞ্চ আবারও বরিশালবাসী দেখতে পেল এবং বরিশাল লঞ্চ ঘাটে এই মুহূর্তে আসছে এম খান সাত। দর্শক, একদমই নতুন চকচকে ব্র্যান্ড নিউ ঢাকা বরিশালের লঞ্চের উদ্বোধনী যাত্রা আপনারা দেখছেন এই মুহূর্তে বরিশাল সিকার্সের পর্দায়। লঞ্চটি প্রথমবারের মতো নলছিটি ডকইয়ার্ড থেকে বরিশাল ঘাটে এসেছে এবং আজই প্রথমবার যাত্রী নিয়ে বরিশাল ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করবে।
দেখুন দর্শক, কত বড় লঞ্চ এই মুহূর্তে বরিশাল ঘাটে চলে আসছে এবং এতটা বিলাসবহুল এবং এই চারতলা মাস্টারপিস সমৃদ্ধ যে চারতলা নৌযান, এই এম খান সাতের ধারাই হয়তো বরিশালবাসীর সামনে ইতি টানতে যাচ্ছে নতুন লঞ্চের যে তকমা। কেননা এত বড় লঞ্চ ভবিষ্যতে হয়তো আর বরিশালবাসী দেখতে পাবে না। তো সব সর্বশেষ যে নৌযানটি, সেই নৌযানটিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এই নৌযানটি বরিশাল ঘাটে যে আসছে, এটি প্রথমবারের মতো যে আসছে, এটি কিন্তু একটা ঐতিহাসিক মুহূর্ত হয়ে থাকবে বরিশালবাসীর জন্য। আর সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হচ্ছেন আপনারা এই বরিশাল সিকার্সের সাথে।
এখানে ঘাট ম্যানেজার এবং অন্যান্য লোকেরা দেখছেন যে লঞ্চটিকে দিক নির্দেশনা দিচ্ছে যে কোথায় বার্থিং করানো হবে লঞ্চটিকে। ওপাশ থেকে কিন্তু আরেকটা লঞ্চ রয়েছে কীর্তনখোলা দশ, যদিও সেটা এখনই ব্যাক গিয়ার দেওয়ার পূর্ব প্রস্তুতি সেরে ফেলেছে। তো দেখা যাক এম খান সাত বরিশাল ঘাটে ঠিক কিভাবে বার্থিং করে। আর এর নিচ থেকে কিন্তু সমানে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। প্রথমবার কিন্তু আসছে ঘাটে এবং প্রথমবার ঘাটে বার্থিং করছে, তাই সব কিছুর সাথেই কিন্তু একটা অ্যাডজাস্টমেন্টের বিষয় আছে।
ওদিক থেকে কীর্তনখোলা দশ লঞ্চটি ছেড়ে দিয়েছে। অনেকেই অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে নতুন লঞ্চ এম খান সাথে আজ বরিশাল থেকে ঢাকা যাবে। আর দেখতে পাচ্ছেন ফুল ফ্রেমে লঞ্চটি কত বড় এবং নতুন লঞ্চ, নতুন পেইন্টের ঘ্রাণ কিন্তু আমি এই মুহূর্তে পাচ্ছি। অনেক সুন্দর ডেকোরেশন, অনেক সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। দেখুন বরিশালবাসীর কতটা আগ্রহের এই লঞ্চ, একদমই নতুন লঞ্চ।
দর্শক, অপেক্ষার পালা শেষ, এম খান সাত কিন্তু বরিশাল ঘাটে চলে আসলো এবং আজকেই তার প্রথম যাত্রী সার্ভিসের প্রথম ট্রিপ। তো লঞ্চটিকে কিন্তু বরিশাল ঘাটে দেখতে পেয়ে আমাদেরকে আমাদের অনেক ভালো লাগছে এবং অনেক সুন্দর লাগছে লঞ্চটিকে। আসলে অনেক সুন্দর লাইটিং এবং অনেক সুন্দরভাবে সুসজ্জিত করে সাজানো হয়েছে।
এদিক থেকে ঝালকাঠি থেকে কিন্তু চলে আসছে ফারহান সাত, আর ওটা হচ্ছে চাঁদপুর ফতুল্লা লাইনের লঞ্চ। আর বরিশাল থেকে এরই মধ্যে ছেড়ে গেল কীর্তনখোলা দশ। দর্শক, বরিশাল ঘাটে ঝালকাঠি থেকে আসছে ফারহান সাত, ওটা চাঁদপুর ফতুল্লা যাবে, তারপর ঢাকা। তো ওর ওই লঞ্চের কিন্তু আলাদা ও স্পেশাল যাত্রী রয়েছে, তো তারা ওই লঞ্চে যাচ্ছে। আর যারা বরিশাল থেকে আজকে ঢাকা যাবে তারা কিন্তু অনেকেই আজকে এই নতুন লঞ্চ এম খান সাতে করে বরিশাল থেকে ঢাকা যাওয়ার জন্য এই যে এখানে অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে। অনেকে আছে যারা নিয়মিত যাত্রী না, শুধুমাত্র নতুন লঞ্চে একটু চড়বে, সেই জন্য কিন্তু বরিশাল থেকে ঢাকা যাচ্ছে এই লঞ্চে।
তো চেষ্টা করছি লঞ্চটাতে ওঠার এবং আপনাদেরকে দেখানোর। বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে প্রথমবার উঠলাম এম খান সাত লঞ্চে। এই হচ্ছে নিচতলার ফ্রন্ট, দেখতে পাচ্ছেন কেবিন বুকিং চলছে এখানে। এই যে তো প্রথমবার যারা যাত্রী হচ্ছে, সৌভাগ্যবান যাত্রী, তারা কিন্তু এই যে এখান থেকে কেবিন বুকিং করছে এবং দেখতে পাচ্ছেন সবার আগে ডেকটা দিয়ে শুরু করি যে কতটা কালারফুল এবং কতটা সুন্দর এই লঞ্চের ডেক। আর এই লঞ্চে এখানে লেখা রয়েছে জীবন রক্ষাকারী সরঞ্জাম, যাত্রী ধারণ ক্ষমতা নয়শো আটান্ন জন, লাইফ বয় আছে দুইশো পঞ্চাশটি, ফায়ার বাকেট ছত্রিশটি, অগ্নি নির্বাপক যন্ত্র আটত্রিশটি, হস্তচালিত পাম্প দুইটি, বালির বক্স দুইটি, রেডিও কম্পাস একটি, সেফটি টর্চ একটি, ফার্স্ট এইড বক্স একটি এবং লঞ্চের মোবাইল নাম্বারটি কিন্তু খুবই জরুরি, আপনারা এখন দেখতে পাচ্ছেন zero seven five nine zero nine five two four zero. তো একটু প্রবেশ করছি লঞ্চের ডেকে, কতটা ব্রাইট কতটা লাইট আপনারা দেখতে পাচ্ছেন, একদম চোখ ধাঁধানো লাইটিং এবং বেশ ফ্রেশ একটা এনভায়রনমেন্ট, দুর্দান্ত লাগছে কিন্তু আমার এই মুহূর্তে। নতুন লঞ্চের একদম ফ্রেশ ডেকে এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। চারিদিকটা একদম ঝকঝক করছে, চকচক করছে, অন্যরকম এক অনুভূতি। আর অনেক সুন্দর ফ্যান চলতেছে দেখেন, বাইরে একটু গরম আছে কিন্তু ডেকে কিন্তু এই মুহূর্তে বেশ ভালোই ফাঁকা এবং বাতাসটা উপভোগ করা যাচ্ছে। তো বিশাল ডেক এই লঞ্চের এবং যাত্রী ধারণ ক্ষমতাও অনেক, নয়শো আটান্ন জন লেখা, কিন্তু আদতে আমরা দেখতে পাবো এই ঈদ উপলক্ষে হাজার হাজার মানুষ কিন্তু এই লঞ্চে করে ঢাকা থেকে বরিশাল আসবে, আবার ঈদ পরবর্তী বরিশাল থেকে কিন্তু ঢাকা যাবে এই লঞ্চে করে।
দর্শক দেখতে পাচ্ছেন লঞ্চের ডেকের এই যে কলামগুলো, কলামগুলোর সাথে কিন্তু সুইচ বোর্ড রয়েছে। এই সুইচ বোর্ডে কিন্তু যে সুইচগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনারা লাইট, ফ্যান এগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন। আবার এই সুইচ বোর্ডগুলোর মধ্যে কিন্তু আপনারা এই যে চার্জিং সকেট দেখতে পাচ্ছেন, অর্থাৎ ফোনে চার্জ দিতে পারবেন। আর ভালো একটা বিষয় হচ্ছে ফোনে চার্জ দিয়ে কিন্তু ঝুলিয়ে রাখতে হবে না, এখানে যে তাকটা রয়েছে সেখানে আপনারা মোবাইল কিন্তু রাখতে পারবেন, এইটা ভালো দিক। আর এখানে দেখতে পাচ্ছেন ক্যান্টিন, কিন্তু ক্যান্টিন এখনও কিন্তু রেডি না। এটা মূলত ইজারা দেওয়া হয় এবং ভালো একটা মোটা অঙ্কের টাকা দিয়ে এই ক্যান্টিনটা নিতে হয়। এরপরেই দেখতে পাচ্ছি ইঞ্জিন রুম। আমরা জানি যে এম খান সাত লঞ্চে কিন্তু দুটা ক্যাটারপিলার ব্র্যান্ডের পঁচিশশো হর্স পাওয়ারের দুটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। তো এই দেখতে পাচ্ছেন সেই পঁচিশশো অশ্বশক্তির ইঞ্জিন। আর এই ইঞ্জিন দ্বারাই কিন্তু এই সুবিশাল জাহাজটিকে পরিচালিত করা হবে। আর ঈদের সময় আমরা দেখতে পাবো গতির যুদ্ধ। আর এদিকে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট, তো সেখানে রান্নাবান্নার এখানে কিন্তু প্রস্তুতি চলছে। ফ্রিজে রাখা মাছ মাংস দেখতে পাচ্ছি বা কিনে আনা মাছ মাংস। এখানে হাঁড়ি পাতিলগুলোও কিন্তু এখনও চকচক করছে, অর্থাৎ এখনও কিন্তু পাতিলে আপনারা দেখতে পাচ্ছেন কালি পড়েনি। তো রান্নাবান্না হচ্ছে, এদিকেও একটা চুলা দেখতে পাচ্ছি। তো সব কিছুর ব্যস্ততার ভিতরেও একটা নতুনত্বের ছোঁয়া কিন্তু আছে। আর এদিকটাতে দেখতে পাচ্ছেন প্রোপেলার। তো
দর্শক দেখতে পাচ্ছেন এম খান সাত লঞ্চের প্রোপেলার থ্রাস্ট, কি পরিমাণ প্রোপেলার থ্রাস্ট এখানে দেখা যাচ্ছে আপনারা দেখছেন। আহ দুর্দান্ত গতি দিয়ে কিন্তু এই লঞ্চটি চলতে পারবে, ইঞ্জিন দেখিয়েছি আমরা অলরেডি। তো এভাবেই নদীর পানিকে ঠেলে তারপরে কিন্তু এই লঞ্চটি বরিশাল থেকে আজকে ঢাকা যাবে।
যেমনটা বলেছিলাম, হাঁড়ি পাতিলগুলোও কিন্তু এখনও চকচক করছে, এখনও পাতিলে কালি কিংবা দাগ পড়েনি। আর এদিকটাতে রয়েছে রেস্টুরেন্ট ডেক যাত্রীদের জন্য।
এ হচ্ছে নিচতলার রেস্টুরেন্ট, ডেক যাত্রীরা কিন্তু এই রেস্টুরেন্টে খাবার খাবে। এখানে অনেকগুলো ডিপ ফ্রিজ দেখতে পাচ্ছি, ওইখানেও ফ্রিজ রয়েছে, খাবার দাবার দেখতে পাচ্ছেন এখানে। এখনো পর্যন্ত গুছানো হয়নি সবকিছু, হয়তো আজ রাতেই গুছিয়ে ফেলবে, যেহেতু আগামীকাল ঢাকা থেকে বরিশাল ট্রিপ দিবে এই লঞ্চ। আর নিচতলার ডেক থেকে এবার একটু দোতলার ডেকে যাই, দেখি দোতলার ডেকটা কেমন। আসলে নিচতলার ডেকে কিন্তু লাইটিং এবং ওভারঅল ডেকোরেশন, কালার সবকিছু দেখে কিন্তু মন ভরে গেছে। এবার একটু এই সিঁড়ি দিয়ে দোতলায় উঠছি, এম খান সাত লঞ্চের দ্বিতীয় তলায়। দেখা যাক দ্বিতীয় তলাটা কেমন। ওয়াও, দ্বিতীয় তলায়ও বিশাল স্পেস, লঞ্চটা বেশ চওড়া। হ্যাঁ, অন্যান্য লঞ্চের তুলনায় কীর্তনখোলা দশও চওড়া, অনেকটা কীর্তনখোলা দশের মতোই বেশ চওড়া একটা লঞ্চ। এই যে দেখতে পাচ্ছেন পেছনে কি পরিমাণ জায়গা। আর দ্বিতীয় তলার এদিকে রয়েছে ডেকযাত্রীদের টয়লেট, ওয়াশরুম। আর দ্বিতীয় তলার এই যে পেছনের অংশ, এখানেও মহিলা টয়লেট অনেকগুলো। আরও একটা সিঁড়ি রয়েছে, চলুন আপনাদেরকে একটু তৃতীয় তলায় ঘুরিয়ে নিয়ে আসি। উঠতেছি তৃতীয় তলায়। এই যে এখান থেকে আমি সোফা জোন দেখতে পাচ্ছি। তৃতীয় তলা থেকে আরও একটা সিঁড়ি রয়েছে, এখানে রয়েছে কিছু স্টাফ কেবিন।
আর তৃতীয় তলার পেছনের দিকটাতে রয়েছে sofa zone. Wow, M Khan সাত লঞ্চের সোফা জোন দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সোফা, অনেক সুন্দর সোফা, বেশ আরামদায়ক। একটা করে বালিশ দেখতে পাচ্ছি, লেপ দেখতে পাচ্ছি। দর্শক, আমি এখন আছি এম খান সাত লঞ্চের সোফায়। এই সোফা প্রত্যেকটা লঞ্চে থাকা উচিত। সিঙ্গেল মানুষ যারা যাতায়াত করে আসলে তাদের জন্য এই সোফা আসলে খুবই আরামদায়ক এবং মাত্র অল্প টাকায় পাঁচশো থেকে ছয়শো টাকা ভাড়া হয়। তো পাঁচশো থেকে ছয়শো টাকায় যদি আপনারা বরিশাল থেকে ঢাকা এবং ঢাকা থেকে বরিশাল যেতে চান, আপনাদের জন্য এই সোফা হতে পারে ভালো একটা অপশন, কারণ কেবিনের ভাড়া বেশি। কিন্তু এই সোফা লিমিটেড থাকে, পঁচিশ থেকে ছাব্বিশটা থাকে সর্বোচ্চ। আর হলো গিয়ে এই সোফা সব লঞ্চে থাকে না। সুন্দরবন ষোলোতে রয়েছে, সুরভি সাতে রয়েছে, এম খান সাতে রয়েছে, মানামিতে রয়েছে, অ্যাডভেঞ্চারে রয়েছে, কিন্তু বাকি যে লঞ্চ, বিশেষ করে পারাবতের লঞ্চে নেই, কীর্তনখোলা লঞ্চে নেই, কিন্তু এম খান সাতে কিন্তু এই যে সোফা আছে এবং বেশ আরামদায়ক। এই যে লেপ বালিশ এগুলো বেশ আরামদায়ক। এই সোফায় কিন্তু আপনারা এই যে টিভি দেখতে পাচ্ছেন, ওপাশেও একটা টিভি রয়েছে, এপাশেও একটা টিভি, আর সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। আর দুপাশে তো ওয়াশরুমের জন্য এই যে দুইটা বারান্দা রয়েছে। আর এখান থেকে একদম তৃতীয় তলার করিডোর, মাঝখানে যে করিডোর দেখতে পাচ্ছেন বেশ কালারফুল, কিন্তু অসম্ভব সুন্দর কালারফুল একটা করিডোর। দুপাশে আমার যে কেবিনগুলো দেখতে পাচ্ছেন এম খান সাত লঞ্চের, সবগুলো হলো এসি কেবিন আর বিশাল স্পেস। যারা এই ঈদ যাত্রায় অংশগ্রহণ করছেন আসলে তারা এই কেবিন করিডোরে অনেকেই হয়তো তোষক বিছিয়ে চাদর বিছিয়ে যাতায়াত করবেন, তো তাদের জন্য বলবো যে বিশাল স্পেস এম খান সাত, আপনারা এই লঞ্চটিতে বেছে নিতে পারেন। এই লঞ্চে একটা ইউনিক জিনিস দেখেন, এই যে লঞ্চের যে কেবিনের উপরে যে নেম প্লেটটা রয়েছে এইটাও একটু ভিন্নধর্মী, দেখতে খুব ভালো লাগছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর রিভার সাইড, আহ দুর্দান্ত দুর্দান্ত। এই যে কেবিন যাত্রীদের জন্য এই পাশে আবার ওয়াশরুম আছে, বেসিন আছে, আয়না আছে। তো ওয়াশরুম কিন্তু কমোড এবং হাই কমোড এবং লো কমোড দুইটাই অ্যাভেলেবেল। এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন হাই কমোড। বসার যে ব্যবস্থা, চেয়ারগুলো দেখতে পাচ্ছেন সুন্দরবন ষোলো এবং সুন্দরবন পনেরো লঞ্চের আদলে কিন্তু এই চেয়ারগুলো করা। উপরে লাইটিং দেখতে পাচ্ছেন। এই যে কেবিন যাত্রীদের জন্য আরও ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। ওয়াশরুমগুলোর ডিজাইন এবং যেভাবে করে রাখা, আসলে
কেবিন যাত্রীদের কমফোর্টনেসের কথাই হয়তো ভাবা হয়েছে, কারণ এভাবে থাই গ্লাস দিয়ে আটকে দেওয়া হয়েছে পুরো ওয়াশরুম এরিয়াটা। তো এটা কিন্তু এই রিভার সাইড এবং কেবিন যাত্রীদের একটা ভালো পরিবেশ নিশ্চিত করবে ওয়াশরুমটাকে সেপারেট করার কারণে।
তো এটা আটকে দিলে কিন্তু পুরোই ওয়াশরুমটা সেফ হয়ে যাবে, বাহিরে আর এর কোনো এটা যে ওয়াশরুম সেটা বোঝাই যাবে না। তো এটাও একটা ভালো দিক। একটু ফ্রন্টের দিকে যাই, দেখি কি অবস্থা। লঞ্চ প্রেমীদের কাছে লঞ্চের ফ্রন্ট কিন্তু একটা বিশেষ জায়গা। এখানে দাঁড়িয়ে নদীপথের সৌন্দর্য উপভোগ করা কিংবা এখানকার লাইটিং, এখানকার এনভায়রনমেন্ট আসলে উপভোগ করার মতো অনেক কিছুই রয়েছে। তো এই লঞ্চের ফ্রন্ট ডেকটাও বেশ উপভোগ্য, তবে খুব যে ব্যতিক্রম কিছু বা এমন কিছু যেটা দেখে অবাক করার মতো এখানে কিছুই আমার চোখে পড়েনি। অ্যাজ ইউজুয়াল ঢাকা বরিশাল নৌ রুটের অন্যান্য বিলাসবহুল নৌযানগুলোর মতোই এর ফ্রন্ট ডেকটাও বেশ চমকপ্রদ আকর্ষণীয়ই লেগেছে। দ্বিতীয় তলার মাঝখানের করিডোর দিয়ে প্রবেশ করলে হাতের বাঁ পাশে পাওয়া যাবে প্রেসিডেন্সিয়াল সুইট। তো এখানে এখন প্রবেশ করার মতো পরিস্থিতি নেই, কারণ যে কার্ড পাঞ্চ করে এখানে প্রবেশ করতে হবে সেই কার্ড এখন এই মুহূর্তে কাজ করতেছে না। অতি দ্রুতই এই যান্ত্রিক ত্রুটি ঠিক হয়ে যাবে বলে আশা করছি।
না।
আজকে লঞ্চ যাত্রায় কিন্তু ভরপুর কেবিন খালি রয়েছে, তো এই জন্য যাত্রীরা এই সুযোগও পাচ্ছে যে নন এসি কেবিন নিয়ে এখন আবার এসিতে সেটা ট্রান্সফার করা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
দেখেন এখনও এই যে টাইলসের কাজ হয়েছে, কিন্তু এই যে পানি লিক করতেছে, অর্থাৎ এটা এখনও পুরোপুরি সম্পন্ন হয়নি মেবি বা শুকায়নি এরকম একটা অবস্থা। বাট এই যে দেখেন লঞ্চটা কিছু কাজ একটু তড়িঘড়ি করে করে তারপরে আনা হয়েছে বলে আমার মনে হয়।
দ্বিতীয় তলায় আসলাম, তো তৃতীয় তলা এবং দ্বিতীয় তলার ডিজাইন অনেকটা সেম। এই যে ওয়াশরুমের ডিজাইনও দেখেন, দুপাশে কেবিন রয়েছে। তো ভিআইপি জোনটার দিকে যাই,
এটা কিন্তু এখনো কাজ চলমান আছে। এই হচ্ছে ভিআইপি জোন, প্রত্যেকটার আলাদা আলাদা নাম দেয়া আছে। এটা হচ্ছে নবাব বাড়ি দুই, এটা হচ্ছে জমিদার বাড়ি এক, এটা হচ্ছে রাজবাড়ি এক। ইউনিক কিছু ভাবনা দেখতে পাচ্ছি যার প্রতিফলন এখানে। এই যে রাজবাড়ি দুই, জমিদার বাড়ি দুই। আমি যদি এর মধ্যে একটু জমিদার বাড়ি একে আপনাদের প্রবেশ করে দেখাই। ওয়াও, এই হচ্ছে এম খান সাত লঞ্চের জমিদার বাড়ি। টিভি আছে, এসি আছে, অ্যাটাচ বাথ আছে ওই পাশে, আর বেড। আসলে এই ভিআইপি কেবিনগুলোর বেডে বসতে বেশ যথেষ্ট আরাম। তো শুয়ে যদি আপনারা যাতায়াত করেন সেক্ষেত্রে বুঝতেই পারছেন কতটা প্রিমিয়াম ফিল নিয়ে আপনারা ভ্রমণ করতে পারেন। তো আছে কিন্তু এম খান সাত লঞ্চের ভিআইপি কেবিনে। আর দেখেন কেবিনের বেডের খুব কাছাকাছি রয়েছে এই যে চার্জিং সকেট এবং সুইচগুলো, আর লাইটিং দেখতে পাচ্ছেন, ডেকোরেশন দেখতে পাচ্ছেন, সিলিংয়ের ওভারঅল যে ডিজাইন সম্পূর্ণই ইউনিক ডিজাইন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এটা হচ্ছে রাজবাড়ি এক। তো জমিদার বাড়ি ছেড়ে এবার একটু রাজবাড়িতে প্রবেশ করলাম।
দেখছেন এখানে একটা টিভি আছে, তাক আছে, জায়নামাজ রয়েছে, নামাজ পড়তে পারবেন চাইলে। আর এই রাজবাড়িতে কিন্তু আপনারা দুইটা বেড পেয়ে যাবেন, দুইটা দুইটা চারটা বালিশ রয়েছে, তারপরে তোষক রয়েছে, লেপ রয়েছে। তো এই কেবিনে কিন্তু যারা ফুল ফ্যামিলি সহ যাতায়াত করতে চান তাদের জন্য এই কেবিনটা কিন্তু বেস্ট হবে বলে মনে হচ্ছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন রাজবাড়ি, এম খান সাত লঞ্চের রাজবাড়ি। কেবিন যাত্রীদের জন্য এখানে রয়েছে একটা ডাইনিং স্পেস, ওপাশে রয়েছে আবার বাগান বাড়ি, ওয়াও ভেরি গুড। এখানে একটা নিয়ন আলোর ব্যবস্থা রয়েছে, এখানে তাদের আবার বেসিন রয়েছে দুইটা, বড় আয়না রয়েছে। আসলে নিজের বাসা বাড়ির মতোই আপনারা চাইলে এখানে যাতায়াত করতে পারবেন। অনেকটা রিল্যাক্স, বাচ্চা কাচ্চারা চাইলে এখানে খেলাধুলাও করতে পারবে, সেরকম স্পেসও কিন্তু রয়েছে। আবার আপনারা মিটিং সিটিংয়ে যদি আপনারা এখানে সারেন সেজন্য কিন্তু বসার জন্য দেখেন সোফা রয়েছে, টি টেবিল রয়েছে, সিঙ্গেল সোফা, ডাবল সোফা, খুবই সুন্দর। আর এদিক থেকে দেখতে পাচ্ছেন কিচেন। আসলে অনেক কাজ এখনো বাকি রয়ে গেছে। আমি একটু বাগান বাড়িতে প্রবেশ প্রবেশ করে দেখি যে বাগান বাড়িতে কি আছে। বাগান বাড়িতে কিন্তু সিঙ্গেল বেড, তবে দুইজন যেতে পারবেন। আর ওভারঅল এই যে ওয়াশরুম আছে আবার অ্যাটাচ। প্রত্যেকটা কেবিনেই কিন্তু হাই কমোড সহ অ্যাটাচ বাথ রয়েছে। কত সুন্দর, আপনি কেবিনে যাবেন, এভাবে জানালা দিয়ে তাকিয়ে থাকতে থাকতে যেতে পারবেন আর নদীর ভিউটা আপনি উপভোগ করতে পারবেন। তো এই হলো ভিআইপি কেবিন, এটা হলো বাগান বাড়ি এম খান সাত লঞ্চের। আসলে এখানে আসলে আপনি কিন্তু বুঝতেই পারবেন না যে আপনি কোনো লঞ্চের কেবিনে আছেন বা আপনি ভ্রমণের উপরে আছেন। মনে হবে যেন আপনি কোনো একটা ফাইভ স্টার হোটেলে কিছু সময় যাপন করতেছেন, যেটা অনেক প্রিমিয়াম আপনাকে একটা ফিল দিবে। নবাব বাড়ি দুইটা একটু দেখা যাক। এটা হচ্ছে নবাব বাড়ি দুই। এই হচ্ছে ওভারঅল কেবিনটার কন্ডিশন। এসি চলতেছে তাই আমি আর বারান্দায় গেলাম না, যেহেতু রুমটা পুরো ঠান্ডা করা হচ্ছে। আর এই হচ্ছে বেড, আর একটা বড় বেড, এখানে দু থেকে তিনজন লোক চাইলে আপনারা ফ্যামিলি পার্সন নিয়ে কিন্তু যাতায়াত করতে পারবেন। তো এই ছিল ভিআইপি লঞ্চ। দর্শক, হাঁটছি এম খান সাত লঞ্চে কেবিন করিডোর থেকে। তো কেমন লাগছে ভিডিওটা আপনারা অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন।
দ্বিতীয় তলার এই সামনে কিন্তু একটা কফি শপ রয়েছে।
এটা একটা কফি হাউস দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনারা বসে চা কফি খেতে পারেন, আড্ডা দিতে পারবেন। খুব সুন্দর একটা পরিবেশ। এটি পেয়ে যাবেন দ্বিতীয় তলার ফ্রন্ট, একদম ফ্রন্ট ডেকের সাথেই কিন্তু এটি পেয়ে যাবেন।
প্রবেশ করছি এম খান সাত লঞ্চের ডাবল কেবিনে। এটি হচ্ছে ডি দুইশো চল্লিশ, অর্থাৎ দুইশো চল্লিশ নাম্বার কেবিনে। একটু দেখাই আপনাদের একটা ডাবল কেবিনে এম খান সাতে কী কী রয়েছে। এই হচ্ছে এম খান সাত লঞ্চের ডাবল কেবিন। তো ঢুকলে কিন্তু এভাবে একটা আপনারা ডেকোরেশন দেখতে পাচ্ছেন, টিভি রয়েছে, এসি চলতেছে, উপরে নিয়ন আলোর ব্যবস্থা রয়েছে সিলিংয়ের সাথে। আর ডাবল কেবিন যেহেতু দুইটা বেড তো থাকছেই। এই হচ্ছে একটা বেড, আর বেডে খুব সুন্দর চাদর ম্যাচিং করে আপনারা বালিশ পেয়ে যাচ্ছেন, লেপ পেয়ে যাচ্ছেন। আর এদিকে আরও একটা বেড, আরও একটা বালিশ, আরও একটা লেপ, দুইটা বেড। ভালো পরিমাণ স্পেস কিন্তু এক একটা বেডে, এক একটা বেডে আপনারা চাইলে দুজন যেতে পারবেন শুয়ে, এরকম স্পেস। এটা খুব ভালো করছে। আর এদিকে পর্দা, জানালা দেখতে পাচ্ছেন, এসি চলতেছে। এখানে হুক আছে, আপনারা জামা কাপড় এখানে ঝুলিয়ে রাখতে পারবেন। আর টিভি তো দেখতেই পেলেন। এপাশেও হুক রয়েছে, একটা আয়না রয়েছে, এটা খুব গুরুত্বপূর্ণ। তবে এই আয়নাটা না দিয়ে কাঠের ফ্রেমটা দিলে বেশ ভালো হতো। এই আয়নাটা অনেকটাই আপনার নাজুক কিছু ক্ষেত্রে, বিশেষ করে লঞ্চ বা এই ধরনের ট্রাভেলিংয়ের ক্ষেত্রে, বিশেষ করে বাচ্চারা থাকে, তারা কিন্তু এই দেখেন বেড থেকে খুব বেশি দূরে না। তো এটা যদি কাঠের ফ্রেমে থাকতো খুব ভালো হতো, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটার একটা চান্স আছে। তো আপনারা যারা যাতায়াত করবেন একটু সতর্ক থাকবেন, আর নিজেদের মনে করে একটু যত্ন সহকারে যাতায়াত করবেন, এই আর কি। তো আমরা একটু দেখি যে এপাশে যে বক্স রয়েছে সেই বক্সটা কি তৈরি কিনা। না, এখনও কিন্তু তৈরি না। এখানে জগ, গ্লাস সহ অন্যান্য আইটেম কিন্তু নাই। যেহেতু আগামীকালকে অফিসিয়াল ট্রিপ তাদের শুরু, হয়তো আগামীকালকের মধ্যে বাকি জিনিসগুলো রেডি হয়ে যাবে। কেবিনে জুতা থাকবে দুই জোড়া, বালতি আছে যদিও, কিন্তু জুতাটা নেই। আশা করি সেই জিনিসগুলো অ্যাড হয়ে যাবে। আর এদিকটাতে দেখি একটা সিঙ্গেল কেবিন আপনাদেরকে দেখাতে পারি কিনা। এটা হচ্ছে একটা সিঙ্গেল কেবিন, দুইশো একত্রিশ, কিন্তু আবার অ্যাটাচ বাথ এটা কিন্তু, হ্যাঁ। তো প্রবেশ করছি সিঙ্গেল কেবিনে। সিঙ্গেল কেবিনে এই যে দেখতে পাচ্ছেন বেড, উপরে এসি চলতেছে, অনেকগুলো লাইটের ব্যবস্থা রয়েছে, নিয়ন আলো জ্বলতেছে, এপাশে এসির বাতাস কিন্তু আসতেছে। ফ্যান নাই যেহেতু এটা এসি, তাই কোনো রকম কারণে যদি এসি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু যাত্রীরা বিপদে পড়ে যাবে। তো আশা করি খুব দ্রুতই দুই পাশে ফ্যান সংযুক্ত করে দেওয়া হবে, কারণ এসি অনেক সময় চলে না যে কোনো যান্ত্রিক ত্রুটি হলে। আর সিঙ্গেল বেড দেখতে পাচ্ছেন, বেশ চওড়া বেড, লেপ আছে, বালিশ আছে। আর এপাশে কিন্তু অ্যাটাচ বাথ দেখতে পাচ্ছেন, সিঙ্গেল কেবিনেও কিন্তু অ্যাটাচ বাথ রয়েছে। আর এপাশে এই যে চার্জিং পোর্ট, চার্জিং সকেটগুলো রয়েছে, সব সুইচগুলো রয়েছে, টিভি রয়েছে। তো আশা করি সিঙ্গেল কেবিন নিয়ে কেউ হতাশ হবে না। সিঙ্গেল ডাবল দুইটাই খুব ভালোভাবেই সাজানো এবং খুব সুন্দর। লঞ্চে আসার পর থেকে আসলে মনে হচ্ছে যেন আমি এখনই ঢাকা চলে যাই, এরকম একটা অনুভূতি। আসলে লঞ্চে চললে আসলে খুবই ভালো লাগে। এপাশে ওয়াশরুম আছে। আর এই তো ওভারঅল। আবারও একটু উপরের দিকে যাই, আপনাদেরকে একটু মাস্টার বিচটাও ঘুরিয়ে নিয়ে আসি। আর এদিকটা দেখতে পাচ্ছেন উঠছি আস্তে আস্তে।
তৃতীয় তলায় আসলাম, সামনে দেখা যাক চতুর্থ তলার সিঁড়িটা কোথায়। হ্যাঁ, সামনে থেকেই আপনারা চাইলে চতুর্থ তলায় উঠতে পারবেন। কত তলায় আসলাম আমি? চারশো তেরো। এই লঞ্চ, হ্যাঁ চারতলায় আসছি, কারণ এই সাইডের যে ভিউটা এটা দেখে মনে হলো। এই হচ্ছে একদম মাস্টার ব্রিজের সামনে যে ফ্রন্ট ডেক। ওয়াও, মাস্টার ব্রিজটা দেখছেন কত সুন্দর গ্লাস দেয়া, কত সুন্দর ডিজাইন, জোস, দুর্দান্ত দুর্দান্ত একটা মাস্টার ব্রিজ। সামনে লেখা রয়েছে Messrs M Khan shipping lines. M Khan সাতের মাস্টার ব্রিজের সামনে দাঁড়ানো ছোট লঞ্চ আসছে এম এল তাজ ভোলা থেকে। তো চতুর্থ তলায় আসলাম, পাশে সাইড ভিউটা দেখালাম। এখানেও কিন্তু অনেকগুলো কেবিন রয়েছে, এই যে ওয়াশরুমও রয়েছে আবার কেবিনের যাত্রীদের জন্য, বেসিন আছে, ওয়াশরুম আছে। একটা জিনিস খুব ভালো লাগছে, ওয়াশরুমের সামনের যে প্রবেশপথটা এটা অরক্ষিত না, প্রত্যেকটাই কিন্তু থাই গ্লাস দিয়ে এই যে আটকে দেওয়ার ব্যবস্থা রয়েছে। এই জিনিসটা আসলে খুবই ইউনিক। প্রত্যেকটা লঞ্চে একটু চেষ্টা করা হয় নতুনত্ব কিছু নিয়ে আসার, তো সেই নতুনত্ব আনার চেষ্টা করা হয়েছে এখানেও। এখানে অনেকগুলো বক্স দেখতে পাচ্ছি, বিশাল একটা জায়গা। এখানে ঠিক কি করা হবে এখনো পরিষ্কার না, আশা করছি এখানেও কোনো নতুনত্ব থাকবে। এবং এই চতুর্থ তলায় মাস্টার ব্রিজের পিছনেও কিন্তু অনেকগুলো কেবিন রয়েছে। এই যে দেখুন, এস ফোর টোয়েন্টি ওয়ান, চারশো একুশ, চারশো বিশ, চারশো উনিশ, চারশো নয়, চারশো আট, অনেক কেবিন, অনেক। এই লঞ্চে আসলে কেবিনের শেষ নাই, অনেক কেবিন। এই যে খোলা ছাদ, এখনো দেখছেন পুরো দমে কাজ চলছে। শেষ মুহূর্তেও চেষ্টা করা হচ্ছে লঞ্চটিকে আরও হান্ড্রেড পার্সেন্ট ওকে করে তারপরে সার্ভিসে আনার, যেহেতু আরও একটা দিন রয়েছে। এই যে খোলা ছাদ দেখতে পাচ্ছেন এম খান সাত লঞ্চের। বেশ টেম্পারেচার ছাদে, কারণ এসি চলতেছে, বাহিরের যে গরম বাতাসটা কিন্তু সব এখানে টের পাওয়া যাচ্ছে। এখানে লঞ্চের সাইলেন্সার, আপনারা সাউন্ডটা টের পাচ্ছেন?
দর্শক শুনছেন ক্যাটারপিলার দুই ইঞ্জিনের গর্জন।
তো একটা জিনিস দেখলাম যে চারতলা থেকেও কিন্তু আবার ওই যে সিঁড়ি বেয়ে চতুর্থ তলার উপরে তো কিন্তু উঠতেছে মানুষ, কাজ করতেছে, হয়তো তারা এখনো কাজ শেষ হয়নি।
লঞ্চ পরিদর্শন শেষে আমরা যোগ দিচ্ছি উদ্বোধনী মিলাদে, যেখানে মালিকপক্ষ, স্থানীয় ব্যক্তিবর্গ ছাড়া আমরা অতিথি হিসেবে সকলেই অংশগ্রহণ করেছি এবং দোয়া করেছি।
করছেন। আল্লাহ তাআলা এই লঞ্চকে সমস্ত খারাপের থেকে হেফাজত রাখে, ভলাই নসিব করে, বেশুমার বরকত দান করে।
আমিন আমিন।
একটা প্রতিষ্ঠানের সাথে হাজারো মানুষ হাজারো।
মন থেকেই আমরা সকলে এম খান সাত লঞ্চের জন্য দোয়া ও শুভকামনা জানালাম, যেহেতু তারা একটা মহৎ উদ্দেশ্যে এই রমজান মাসি সার্ভিসে যুক্ত হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা সকলেই এই দোয়া অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি এবং দোয়া শেষে আমাদেরকে কিন্তু তবারক দেওয়া হয়েছে। আর এই দোয়া এবং মিলাদ অনুষ্ঠানের পরেই কিছুক্ষণের মধ্যেই কিন্তু বরিশাল থেকে ঢাকা যাত্রী নিয়ে রওনা হয় এম খান সাত লঞ্চ। অনেক লম্বা একটা ভিডিও হলো, যারা শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।